কবিতা মোরা দুই সহোদর ভাই, কবি কাজী নজরুল ইসলাম। হিন্দু আর মুসলিম মোরা দুই সহোদর ভাই, এক বৃন্তে দুটি কুসুম, এক ভারতে ঠাঁই, দুই সহোদর ভাই। সৃষ্টি যার মুসলিম রে ভাই, হিন্দু সৃষ্টি তারই, মোরা বিবাদ করে খোদার উপর করি যে খোদকারি। শাস্তি এত আজ আমাদের, হীন দশা এই তাই, দুই সহোদর ভাই। দুই জাতি ভাই সমান মরে মরক এলে দেশে, বন্যাতে দুই ভাইয়ের কুটির সমানে যাই ভেসে। দুইজনেরই মাঠের ভাই সমান বৃষ্টি ঝরে, সব জাতিরই সকলকে তার দান যে সমান করে। চাঁদ সূর্যের আলো কেউ কম বেশি কি পায়? বাইরে শুধু রঙের তফাৎ, ভেতর ভেদ নাই। দুই সহোদর ভাই। ধন্যবাদ।